আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে এসেছি আমাদের এই যে পিছনে দেখতে পাচ্ছেন যে একটি শালবন, এই শালবনের এই পাশে আমরা আজকে আমাদের এই সৌন্দর্য দেখার জন্য এসেছি। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল একটি জঙ্গল, এখানে অনেক পশু পাখি এবং অনেক লোকজনের চলাচল হলেও এখানে অনেকে যারা আসে তারা তারা খুবই কঠোর পরিশ্রম করবে এবং হচ্ছে তারা এখান থেকে বাঁশ কাঠ সংগ্রহ করে এবং মধু এবং এমনকি যে জ্বালানি কাঠ সংগ্রহ করতে আসে। তো সেক্ষেত্রে আমরা এই বিষয়টা দেখতে আসছি এবং খুব ভালো লাগছে আমাদের। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই প্রচুর গাছ গাছালি এবং এটা প্রচুর একটা শালবন এলাকা। তো সেক্ষেত্রে আপনাদের বলার কিছু নেই। তো এই শালবন থেকে আমি একসময় দেখছি অনেক একটা বিশাল আকৃতির গুইসাপ যেটাকে বলে, সেই গুইসাপটি উঠায় নামে আসছিল। তো সেক্ষেত্রে আমার প্রচন্ড ভয় লাগছিল, আমি অনেক ভয় ফিল করছিলাম এখানে। তো সেক্ষেত্রে একা একা এই জঙ্গলগুলোতে আসা খুবই কষ্টসাধ্য। তো আমি এখানে যখন আসছি তখন আমার কাছে অনেকটাই মানে ভয় টাইপ লাগছে, যেমনটা শুনতে পাবেন। সরি, সো আমার পিছনে একটা বড় ধরনের পাখি আওয়াজ করছে, যেটাকে যখন আপনি একটা নিরিবিলি একটা জঙ্গলের ভিতর দিয়ে চলে যাবেন তখন অবশ্যই এই এই পাখিগুলো হঠাৎ করে যখন নাড়া দিয়ে উঠবে তখন আপনার ভিতরটা খুবই নাড়া দিয়ে উঠবে। তো আসলে আমি যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটি এটি হচ্ছে একটা পুকুরের পাশেই বললে চলে। এই পুকুরটা পার হয়ে এই জঙ্গলে যেতে হয়। তো আমি খুব কাছাকাছি এসেও সেখানে যাওয়াটা আমার কাছে খুবই আশ্চর্যজনক লাগতেছে এবং খারাপ লাগতেছে যেহেতু। আর প্রিয় আপনারা লক্ষ্য করবেন এই জায়গাটা, এই জায়গাটা যদিও মানুষজন কিছুটা আসে, তবে খুবই মানে মানে আপনার হচ্ছে অদ্ভুত টাইপের ভাবে এখানে নিষেধ করা হয় যে এখানে এককভাবে কেউ না যাওয়াই ভালো।